অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন, মেসেজ করেছেন যে কালা জাদুর থেকে কি করে রক্ষা পেতে পারি স্যার। কালা জাদু যেটা চোখে দেখা যায় না, কিন্তু আপনি বুঝতে পারছেন বা আপনার জীবনে ঘটছে এমন কিছু ঘটনা, পারিবারিক অশান্তি, আর শরীর খারাপ বারবার, অকারণেই রেগে যাওয়া, অকারণেই ডিপ্রেশনে ভোগা বা খুব ক্ষতি হয়ে যাওয়া, নিজের ব্যবসা বাণিজ্যে সম্পর্কে সব দিকেই কোনো না কোনো কাজে বারবার বাধা আসছে এবং এটা একমাত্র আপনিই বুঝতে পারছেন, অন্যরা কিন্তু আপনার এই সমস্যাটা বুঝতে পারছেন না। তো সেটাকে আমরা বলি কালো শক্তি বা ব্ল্যাক ম্যাজিক। এখন যারা এই শক্তি থেকে নিজেদের পরিত্রাণ করতে চাইছেন, তো সেই সংক্রান্ত ব্যাপারে আমি কয়েকটা টিপস অবশ্যই বলে দেবো। যারা বিশ্বাস করেন, যারা মানেন এবং করে দেখতে পারেন, আমি যে উপায় বলবো করে দেখতে পারবেন। এতদিন পর্যন্ত আপনাদের যে সমস্ত remedies আমি দিয়েছি সেগুলো শুধুমাত্র কিছু মানে আপনি ঘরের মধ্যে থেকেই খুব সহজ উপায়ে সেগুলো করতে পারেন। তার জন্য কোনো টাকা পয়সা আহামরি কিছু খরচ করতে হয় এমন নয়, কারোর কাছে যেতে হবে এমন নয়। আপনি নিজেই কিন্তু আপনার ঘরে বসে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। শুধু একটু বিশ্বাস থাকতে হবে নিজের ইষ্ট দেবতা বা ইষ্টদেবীর উপর অথবা ইউনিভার্সের উপর, বাস এটুকুই। করে দেখুন, আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটিও ভীষণভাবে হেল্প করবে। যারা আজকে একদম প্রথম দেখছেন আমার এই চ্যানেল, তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করুন বন্ধুবান্ধবের সঙ্গে, যাতে অন্যরাও ভালো থাকে। এবং সেই সঙ্গে সঙ্গে পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার প্রথম যাতে আপনার কাছে প্রথম পৌঁছয়, তার জন্য পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন। হ্যাঁ, আসুন জেনে নেওয়া যাক আজকে যে উপায়গুলো বলবো সেই উপায় সবকটাই করতে হবে আপনাকে এমন নয়, আপনার পক্ষে যেটা সম্ভব যে কোনো একটি উপায় করুন, তাহলেই হবে। একাধিক উপায়ও আপনি করতে পারেন। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আপনারা অনেকেই জানেন উসুই বা traditional reiki, angel therapy, Lama Fera, crystal dowsing course, holy fire three reiki, Karuna reiki, holy fire Karuna reiki, numerology ক্লাসগুলো আমি করাই। এবং যারা অনলাইন বা অফলাইন সরাসরি আমার সঙ্গে কানেক্টেড হতে চান, যে কোনোভাবে আমাকে মেসেজ করবেন ক্লাসের জন্য। আর যদি আপনার মনে হয় যে আপনি অন্য কোথাও শিখলে বেটার রেজাল্ট পাবেন বা অন্য কোথাও আপনার এনার্জিটা আছে, আপনি সেখানেও শিখতে পারেন। যাই হোক বন্ধুরা, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, ফোন না করে, এবং হোয়াটসঅ্যাপে আপনার যা জানার আছে জেনে নেবেন। তারপর আমি যদি মনে করি যে আপনার প্রয়োজন আছে আমার সঙ্গে কথা বলার, অবশ্যই আমি আপনার সঙ্গে কথা বলে নেব। যাই হোক, আসুন জেনে নেওয়া যাক আজকের কিছু উপায়, সহজ কিছু উপায়। এই ব্ল্যাক ম্যাজিক বা এই নেতিবাচক শক্তিগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের আধ্যাত্মিক জগতে কিছু উপায় আদিকাল থেকে চলে আসছে, যার মধ্যে আমি খুব সহজ উপায় বলছি। যে কোনো শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় ছোট্ট একটা কাজ করবেন, পাঁচটা শুকনো লঙ্কা নেবেন, একটু লবণ নেবেন, যে লবণ ঘরে থাকে সেই লবণ নেবেন, আর একটু সাদা সর্ষে নেবেন, হাতের তালুর মধ্যে রাখবেন। রেখে এইবার আপনি আপনার মাথার চারপাশ থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আপনি ঘোরাবেন সাতবার, এবং প্রত্যেকবার বলবেন, হে ইউনিভার্স, আমার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি এই মুহূর্ত থেকে বিনষ্ট করো, এই প্রার্থনা করছি। প্রত্যেকবার বলবেন। সাতবার ঘোরানো হয়ে গেলে আপনার হাতের যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো রাস্তায়, যেখানে রাস্তা একটা রাস্তা আর একটা রাস্তাকে ক্রস করছে, সেই ক্রসের মুখে পিছন দিক থেকে ফেলে দিন এবং পিছন দিকে আর তাকাবেন না। আপনি বাড়িতে চলে আসুন, হাত পা ধুয়ে ঘরে ঢুকে পড়ুন। এরকম যে কোনো শনিবার বা যে কোনো মঙ্গলবার পরপর তিনবার করবেন, মানে পরপর তিনটে সপ্তাহ করবেন, অথবা মঙ্গলবার শনিবার মঙ্গলবার, কিংবা শনিবার মঙ্গলবার শনিবার করে দেখুন। দেখবেন যে আপনার আগের যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলো খুব দ্রুত সলভ হয়ে গেছে, প্রবলেমগুলো থেকে আপনি বেরিয়ে আসছেন। যখনই কোনো সমস্যায় পড়বেন এই ধরনের, তখনই পরপর তিনটে সপ্তাহ এই নিয়মটি অবলম্বন করতে পারেন। আমরা অনেকেই দেখি অনেকের বাড়িতেই বা দোকানে একটি লেবুর সঙ্গে, একটি পাতিলেবুর সঙ্গে সাতটি লঙ্কা ঝুলিয়ে দিতে শনিবার, অনেকে মঙ্গলবারও দেন। তো এই উপায়টিও কিন্তু নজর দোষ থেকে আমাদের ভীষণ রক্ষা করে বলে বিশ্বাস। এবং আপনি যদি করেন দেখবেন যে সত্যি আপনার বাড়িতে অনেক নেগেটিভ ভাইবস আর আসছে না। অনেকের কাছে এটা কুসংস্কার মনে হতে পারে, কিন্তু আপনি করে দেখতে পারেন যদি আপনার মনে বিশ্বাস থাকে। কেননা এটা করলে দেখবেন, বিশেষ করে শনিবার অনেকে মন্দিরে গিয়ে পুজো করে নিয়ে আসে, মানে শনিবারে মন্দির থেকেও নিয়ে আসে, এইভাবে একটা লেবু সাতটা কাঁচা লঙ্কা পুরো সুতোয় গাঁথা থাকে, বাড়ির দরজায় দিয়ে দেয়। এবং সত্যি দেখবেন যে কোনো সমস্যা আপনার পরিবারের আগে যেগুলো সমস্যা আপনি ভুগছিলেন সেগুলো আর নতুনভাবে আপনাকে বিব্রত করছে না। প্রত্যেক দিন যদি আপনি আপনার ঘরের চারপাশে গঙ্গার জল স্প্রে করতে পারেন বা গঙ্গার জল ছিটিয়ে দিতে পারেন ঘরের মধ্যে এবং ঘরের বাইরে, তাহলেও দেখবেন এই সমস্ত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। প্রতি শনিবার এবং মঙ্গলবার হনুমানজিকে মেটে সিঁদুর এবং চামেলি তেল অর্পণ করুন যে কোনো কাছাকাছি মন্দিরে গিয়ে, আপনার সমস্যার কথা জানিয়ে তার সমাধানের জন্য প্রার্থনা করে আসুন। এবং বাড়িতে প্রতিদিন সকালবেলায় এবং সন্ধেবেলায় বা রাত্রিবেলায় একটা নির্দিষ্ট টাইম করে নিন, হনুমান চালিসা পাঠ করুন এবং আপনার সমস্যা সমাধানের জন্য আপনি প্রার্থনা জানান হনুমানজির কাছে। পর পর কন্টিনিউ কমপক্ষে আপনি এক থেকে দেড় মাস করুন, দেখবেন অনেক সমস্যা আপনার জীবন থেকে তো কেটে যাবেই। উপরন্তু যারা আপনার ক্ষতি করছিল, আপনাকে সমস্যা ফেলছিল, আপনার পেছন থেকে শত্রুতা করছিল, দেখবেন যে তাদের মুখোশ খুলে যাচ্ছে, তারা বিপদে পড়ে গেছে। কালা জাদুর প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। আপনার বাস্তুতে উত্তর দিক বা ঈশান কোণে আপনি আপনার মাথা থেকে উঁচুতে কোথাও ঝুলিয়ে রাখুন একটা, অবশ্যই শুদ্ধিকরণ করে যে পাঁচমুখী রুদ্রাক্ষ ঝুলিয়ে রাখুন, তাতেও আপনি দেখবেন বাস্তু থেকেও দোষ নিবারিত হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনি গলায় অথবা হাতে ধারণ করেন তাহলেও দেখবেন দুর্দান্তভাবে আপনার সমস্যা কেটে যাচ্ছে। শুধু তাই নয়, যারা রেইকি শিখেছেন, রেইকি জানেন, তারা নিজেদের সেভেন চক্রে নিচ থেকে উপর বরাবর প্রত্যেক দিন তিনবার করে কমপক্ষে পাওয়ার সিম্বল যে চকুরে আছে অবশ্যই সেটি দিয়ে অরাকে লক করুন। তবে যারা রেইকি শেখেননি কিন্তু সিম্বলের নাম জানেন তারা ইউজ করবেন না, কেন এটা রেইকি গুরু বা রেইকি মাস্টার টিচার যখন অ্যাটেনমেন্ট বা দীক্ষা দেন তারপরেই এটাকে ব্যবহার করা যায়। প্রতিদিন স্নানের জলে ওম লিখে হাত দিয়ে ওম লিখুন, টাচ করে জলে কমপক্ষে তিনবার ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন বা আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতা যাকে আপনি মানেন তাকে তার কাছে প্রার্থনা করুন আপনার সমস্ত সমস্যা থেকে আপনাকে মুক্ত রাখার, আপনাকে নেগেটিভ এনার্জি থেকে মুক্ত রাখার। সেই জলে স্নান করুন, তাতেও আপনার অরামণ্ডল তথা আপনি নিজে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবেন। যারা রেইকি, বিশেষ করে হোলি ফায়ার রেইকি জানেন, তারা রাত্রে শুতে যাওয়ার আগে হোলি ফায়ার যেভাবে কলিং করতে শেখানো হয়, যারা ক্লাস করেছেন তারা জানেন, হোলি ফায়ার কলিং করে আপনি হোলি ফায়ারের কাছে নিজের সমস্ত সমস্যার কথা বলে সেখান থেকে সমাধানের জন্য প্রার্থনা করুন, আপনাকে গাইড করতে বলুন এবং যারা ক্ষতি করছে তাদের যথাযথ যাতে শাস্তি হয়ে যায়, যাতে তারা আপনাকে আর বিব্রত বা বিরক্ত না করতে পারে, তার জন্য প্রার্থনা জানিয়ে thanks জানান হোলি ফায়ারকে, নিজে ঘুমিয়ে পড়ুন। কন্টিনিউ কিছুদিন করে দেখুন, অন্তত পক্ষে এগারোটা দিন করুন, দেখুন আপনি দারুণ রেজাল্ট পাবেন। এছাড়াও বলবো, ব্ল্যাক ম্যাজিকে ভয় না পেয়ে আত্মবিশ্বাস বজায় রাখুন। গুরু বা আধ্যাত্মিক কোনো হিলারের বা রেইকি কোনো হিলার বা রেইকি মাস্টার টিচারের যথাযোগ্য পরামর্শ মেনে চলুন, তাতেও আপনি রেজাল্ট পাবেন। যারা লামাফেরা জানেন, লামাফেরা শিখেছেন, তারা লামাফেরা হিলিং করেও কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক খুব সহজেই কাটতে পারেন। কাউকে আপনি সন্দেহ করেন যে সেই মানুষটা আপনার ক্ষতি করেছে, তো এই ধরনের সন্দেহটাও কিন্তু খুব ক্ষতিকর। না জেনে, সম্পূর্ণভাবে নিশ্চিত না হয়ে কোনো মানুষকে দোষারোপ করবেন না, এতেও কিন্তু আপনার নিজের ব্যাড কর্মা তৈরি হয়। তাই না জেনে কাউকে বিনা কারণে দোষের ভাগিদার করবেন না। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন আর মনে জোর রাখুন। যারা বিশ্বাস করেন ব্ল্যাক ম্যাজিক আপনার লাইফকে ক্ষতি করছে এবং যাদের লাইফে ঘটছে না তারা বুঝতে পারবে না, কিন্তু যাদের লাইফে ঘটে তারা জানে যে কী কী হতে পারে এতে। যাই হোক, এই যে টিপসগুলো বা রেমেডিসগুলো বললাম, আপনার যেটা ইচ্ছা একটা বা একাধিক আপনি ইউজ করতে পারেন, দেখবেন খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। আরও একটা ছোট্ট উপায় শেষে যাওয়ার আগে বলে যাই, আপনারা প্রতিদিন ঘরে ধূপ ধুনো দিয়ে কর্পূর জ্বালিয়ে কিন্তু ঘরের এনার্জিটাকে অনেক বেশি পজিটিভ রাখতে পারেন। আগুনের মধ্যে যখন আপনি ধরুন ধূপধুনো দিচ্ছেন, তার মধ্যে একটু গুঁড়ো হলুদ বা গোটা শুকনো হলুদ দিলেন, একটু লবঙ্গ দিলেন, একটু গোলমরিচ দিলেন, আর গোলমরিচ বেশি না, দু থেকে তিনটে বেশি দিতে হবে না, আর কর্পূর দিলেন, দিয়ে আপনি সারা ঘরে আপনি ধোঁয়াটা দেখান, দেখবেন দুর্দান্তভাবে আপনার এনার্জি পজিটিভ থাকবে। সেজ পাতা পাওয়া যায়, সেজ পাতা জ্বালিয়েও কিন্তু ধোঁয়া দিলেও তাতেও কিন্তু নেগেটিভ এনার্জি ক্লিয়ারিং হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।